আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা রাতের বেলা এসেছি মসজিদ ইন্ডিয়াতে গোল্ডের শপে। জান্নাতুল বুড়ির তো বার্থডে সামনেই ডিসেম্বরের 3 তারিখে, তাই ওর বাবা মার পক্ষ থেকে, বাবা মার না আসলে বাবার পক্ষ থেকে গোল্ডের কিছু গিফট করবে। তাই তাসলিমা বলছিল চল একসঙ্গে যাই। তো এই তো আমরা দেখছিলাম কি কিনবো। তো এখানে অনেক ধরনের সীতাহার ছিল, দেখে বেশ ভালো লাগছিল। আর আজকে স্বর্ণের পার গ্রাম 550 রিঙ্গিত, যেটা কিনা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 16,500 টাকা করে পড়বে। তো দিন দিন স্বর্ণের দাম আসলে বাড়তেছে, মাঝখানে একটু কমেছিল, আবারও দাম বেড়ে গিয়েছে আজকে।
না সুন্দর করে বসো। কি কি খাবা তুমি? কি খাবা বলো না, বলো না কি খাবা? আম্মু এই তাকাও, শোনো এদিকে তাকাও। কি খাবা? কি খাবে? ভাত। ভাত খাবে? আর কি খাবে? কাটা ভাত আর কাটা। ওয়াও, জান্নাতুলের ভাত।
গোল্ড কেনা শেষ করে আমরা চলে এসেছি পিঠাঘর রেস্টুরেন্টে। তো তাসলিমা বলছিল কি খাওয়া যায়, তো আমি বললাম যে চটপটি বা ফুচকা এই ধরনের। তো আমার হচ্ছে অনেক ফুচকা পছন্দ, তো আমি বললাম ফুচকা নে, আর সঙ্গে যে হালিম নিয়েছে। তো আমরা দুজনে যে প্লেট শেষ করে ফেলেছি ফুচকার, দুজনেরই অনেক পছন্দ। ফুচকা মানে আসলে মেয়েদের একটা ভালো লাগার অপশন বলতে পারেন। আর এদিকে জান্নাত বুড়ি যে ভাত খাচ্ছে, তার ভাতের ক্ষুধা লেগেছে। এই রেস্টুরেন্টে সজনে ডাঁটা থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন, মানে দেশীয় স্টাইলের খাবার। তো দেখে বেশ ভালোই লাগলো। এখানে অবশ্য অনেক কাস্টমার হয় ওনাদের। আর এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা রুই মাছের মাথা ছিল মেবি। আর ওইখানে ছিল জালি কাবাব, শামি কাবাব, অনেক আইটেম। আসলে সবগুলোর নাম তো বলে শেষ করতে পারবো না, তো আপনাদের সঙ্গে আমি ভিডিও করে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা নিজেরাই। আর ওনাদের এখানে রবিবার স্পেশাল মনে হয় কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়। আর এটা হচ্ছে ফুচকার ঘর, কি সুন্দর ওপরে খ্যার দেওয়া, দেখে ভালো লাগছিল। আর সামনেই হচ্ছে মালয়েশিয়াতে কাচ্চি ডাইন ওপেন হবে রেস্টুরেন্ট, মেবি আমি যদি ভুল না করে থাকি শুক্রবার হয়তোবা। তো ইনশাল্লাহ ওইখানে খেতে যাব কাচ্চি বিরিয়ানি। আর এদিকে ছিল অনেক আইটেমের এই যে পিঠা, পুলি পিঠা, দুধ চিতই, দুধ পুলি, পাটিসাপটা, আরও ছিল মিষ্টি। তো তাসলিমা হচ্ছে চিতই পিঠার অর্ডার দিয়েছে, বাসায় নিয়ে যাবে। আর এদিকে এসে চোখে পড়লো এই যে মাটির হাঁড়িতে দই, যেটা কিনা আমাদের অনেক পছন্দ। তো আমার হাজব্যান্ডকে দেখে ফোন দিয়ে বললাম নিয়ে আসবো কিনা, তো সে বলছিল যে না, সে কিছুদিন যাবত একটু ডায়েট করতেছে, কারণ অনেক মোটা হয়ে যাচ্ছে দুইজনই খেতে খেতে। তো বলছিল আনার দরকার নেই। এদিকে জান্নাতুলের খাওয়া দাওয়া শেষ। জান্নাতুল এই যে সে বাবা বাবা করতেছে, তো সে হচ্ছে আবার একটু বাবা ভক্ত।
তো আমি ওর সঙ্গে দুষ্টামি করতেছিলাম, ওর সঙ্গে দুষ্টামি করতে আমার ভালো লাগে বেশ। আর ও হচ্ছে সব কিছু বুঝে, কোনটা দুষ্টামি কোনটা সিরিয়াস, মাশাআল্লাহ ওর অনেক বুদ্ধি আছে। তো আমি ওকে বলছিলাম একটা চুমু দাও তো আম্মু, তো সে চুমু দিয়েছে। তো আমি বলছিলাম অনেক স্বাদ, সেই জন্য সে জিহ্বা বের করে আমার গালে চাটা দিতেছে। একবার না করাতে সে এখন বারবার করতেছে, কারণ এটাতে সে মজা পেয়ে গিয়েছে। আর হচ্ছে ও মানে মাশাআল্লাহ ওর মাথায় খুবই বুদ্ধি। ও হচ্ছে আমাদের বাসার সামনে গেলেই ও বলবে হচ্ছে মামা কই, আর দোকানে গেলেই আমার কথা বলবে, তখন বলবে খাবু কই। মানে দোকানটা হচ্ছে তার খাবুর আর বাসাটা তার হচ্ছে মামার। মানে ওর মাথায় এত বুদ্ধি, পাকনামি। তো এই তো দেখতে দেখতে 2 বছর হয়ে যাবে মাশাআল্লাহ দিলে। তো ওকে আমি যেভাবে রাখবো ও ঠিক ওইভাবেই থাকবে। দেখুন কি করতেছে, পাকনা বুড়ি একটা। আর হাতে পায়ে সব জায়গায় যে লেখাপড়া করেছে সে অনেক মানে সিরিয়াস লেখাপড়ায়, যার কারণে হাতে পায়ে করে লেখাপড়া। আমরা এখন চলে যাচ্ছি, আর এই সাইডটাতে সব হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে পিঠাঘর, আর ওই সাইডে আছে ভিআইপি পিঠাঘর। এই তো আমি বাসায় চলে এসেছি, সঙ্গে করে কি নিয়ে এসেছি দেখুন। তো তাসলিমা হচ্ছে চিতই পিঠা অর্ডার করেছিল বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো ওই সময় লিখন ভাই একটা মাটির হাঁড়ির দই অর্ডার করেছে। তো তাসলিমা তো দেখে অবাক, যে কারণ লিখন ভাই আসলে দই খায় না, তো অর্ডার করা দেখে তাসলিমা বলছিল তুমি কি খাবা দই? তো বলছিল না, রাশেদ ভাইয়ের জন্য। তো লিখন ভাই রাশেদ ভাইয়ের জন্য দই কিনে দিয়েছে। তো আমি আবার বাসায় নিয়ে এসে কেটে দেখলাম খেয়ে একটু কেমন। তো আমার কাছে যেটা রিভিউ সেটা হচ্ছে মোটামুটি, খুব ভালো না খুব খারাপও না। আমি মনে করেছিলাম বাংলাদেশের মতো হয়তো বা স্বাদ লাগবে, বাট ওরকম লাগে নাই, আবার একদম খারাপও লাগে নাই, মিডিয়াম আর কি। তো বিদেশের মাটিতে এতটুকু পাচ্ছি এটাই আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।